আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েছে মাত্র একটু থামছে। তো সাফিরার হচ্ছে খুব শখ আমার চুল কাটবে সে। তো আমার চুল অনেক দিন ধরে কাটে না, আমার শুধু হেয়ার ফল হয়। তো সাফিরা তো আগে কখনো চুল কাটে না, একবার কাটছে, এখান থেকে পুটুস করে ঝুঁটিটা ধরে জাস্ট কেটে ঝুঁটিটা ফালাইয়া দিছে।
মিথ্যা কথা।
এটাই মিথ্যা কথা না?
এটা কাটছি না আমি।
হ্যাঁ, ঝুঁটিটা কেটে ফেলে দিছে। স্বাগতম আপনাদেরকে নতুন একটা ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এটা হচ্ছে আগের দিন বিকাল থেকে নিচ্ছে। আমার চুল তো সব পাকা, এটা তো আপনারা সবাই জানেন। তো এখন সাফিরা হচ্ছে আমার চুল কাটবে আজকে, দেখি ও কি রকম কাটে, কিভাবে কাটে, আপনাদের সাথে শেয়ার করে। ও আবার ইউটিউব দেখছি, ইউটিউব দেখে সে টিউটোরিয়াল করছে, বুঝছেন? এখন আমার চুলের উপর এক্সপেরিমেন্ট করবে, তো দেখি কেমন কাটে। মানে অগুচ্ছালো করলেও সমস্যা নাই, বাংলাদেশে গিয়ে আবার ঠিক করে ফেলবো। আমার চুল অনেক হেয়ার ফল হইতেছে, অনেক চুল পড়ে, এর জন্য হয়েছে। আর ওদের সেলুনে যাই না, আমার জামাইকে বলছি, বলে কি যাও যেখানে একটা বেটার সেলুন আছে ওখানে যেতে। তা আমি ছেলের সেলুনে যাবো, ছেলে শুধু ছেলেদের চুল কাটে, আমি ওখানে যাবো নাকি? আমার বাসা আশেপাশে কোনো সেলুনও আমি চিনি না যে চুল টুল কাটে, কারণ ওদের তো চুল টুল কাটে না।
ওকে আম্মু, এই পার্ট
তো আজকে ফাইনালি কারেন্ট আসছে, আপনাদের সাথে তো শেয়ার করছি যে কয়দিন পরে কারেন্ট আসছে, 4 দিন পরে কারেন্ট আসছে। যাই হোক, তো দেখি সাফিরা কিভাবে চুল কাটে। আর আমার না পুঁইশাক গাছ হয়েছে, আপনাদের সাথে শেয়ার করছি না, তো আগামীকাল সকালে উঠাবো। একটু হয়েছে, আমি যদি এটা ভেঙে না দেই তাহলে এটা শাখা প্রশাখা হবে না, শুধু লম্বা করে হইতেছে এখন। তো এটা ভেঙে কালকে হচ্ছে শাক রান্না করব।
এভাবে রাখতে হবে এখন তোমার চুল।
কেন রাবার নাই?
রাবার হ্যাঁ আছে তো, আনছি তো দুইটাই। বিসমিল্লাহ, আল্লাহ আমাকে একটু
একটু দেখি ও রেডি করুক। হ্যাঁ, এই যে
ইনশাল্লাহ আমি আমার চুলটা সুন্দর করে কাটতে পারবো।
আমার চুল সব পাকা।
অনেক পাকা মুখ ভিতর দিয়ে অনেক পাকা।
এটা তো আমি জানি।
আল্লাহ, এত লম্বা চুল কেন?
এই যে আগে চুলটা দুই পাট করে নিছে, এখন হচ্ছে কাটবে।
আম্মু সোজা রাখতে হবে তো।
দেখি, হ্যাঁ সোজা করে ইয়ে করে, হ্যাঁ স্ট্রেট। হ্যাঁ, যদি ইউটিউবের মতো না হয় তাহলে মনে করবো ইউটিউব বুয়া।
ছোট্ট করে শুধু নিচে থেকে কেটে দিবা এইভাবে।
খালি
ওখানে ধরতেছে। হ্যাঁ, দেখো এটা কি স্টেপ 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 স্টেপ।
আচ্ছা আমি এটা আম্মু আম্মু তাইলে তো হবে না।
না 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 না, আরো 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 কম, আরো কম, আরো কম, আরো কম। এইটুকু এইটুকু, হ্যাঁ এইটুকু এইটুকু।
আম্মু তাইলে তো হবে না, আম্মু তাইলে হবে না।
No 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 no, এইটুকু বাবা, এত বেশি না তো, এইটুকু বলছি। তা তুমি কেটে দেখো। হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। কি রে, তোমার চুল এত স্টাবার্ন কেন, কাটে না কেন?
এলা আমার চুল স্টাবান হয়েছে না, স্টবন।
ও
হ্যাঁ, তো কাটলো সাফিরা।
আচ্ছা দাঁড়া একটু ট্রিম করে দেই।
হ্যাঁ, ট্রিম করবো এখন।
ওকে
আল্লাহ গো আল্লাহ, এখানে কি করতেছে? পার্লারের অভাবে মায়ের হাত দিয়ে চুল কাটাইছি,
আচ্ছা সুন্দর।
তো সামনে চুল তো কাটছে
আচ্ছা পিছনে এটা বাদ দাও, পিছনে এটা রেখে দাও। এখন দেখি কোনো ডিফারেন্স অবশ্যই থাকবো না, কোনো ডিফারেন্স হয় নাই দেখছো?
না, ডিফারেন্স হয় নাই। কি হয়েছে তাহলে?
তোমার চুলটা ফ্লেয়ার হওয়ার কথা ছিল, তুমি তো দাও না করতে।
এই যে সামনেরটা খাটো হয়েছে, পিছনেরটা লম্বা, এই যে দেখো না।
তো এটা হলো আম্মুর চুল কাটছি। অবশ্যই আম্মু আসলে ভালো করে কাটতে দেয় নাই, বাট যেটা হয়েছে সেটাই হয়েছে। সো এভাবে আম্মুর চুলটা কাটলাম। অবশ্যই সামনে দিয়ে একটু কাটতে পারলে তাইলে হইতো, বাট না আম্মু না, সামনে সত্যি আসলে সামনে এটা একটা ফ্লেয়ার।
আরো কাটার আগ্রহ ইয়ে রয়েছে না, আফসোস রয়েছে, হয়েছে কাটা হয়েছে। এই যে, এই যে, এই যে। কালকে এই পুঁইশাকগুলি উঠাবো সকালবেলা।
উঠায়া একটু আলু দিয়া একটু ভেজে দিব, খাওয়া যাবে তো? তারপরে আর আমি তো খেতে পারবো। কাটবো কেন? কাটবো হচ্ছে যেন এটা থেকে যেন ঢালপালা আরো ছড়ায়। এখন তো কম ঢালপালা, যদি না কাটি তাহলে ঢালপালা হবে না, জন্য কেটে দিতে হবে। এটা নারকেল গাছ, এটা হচ্ছে বিটালিপ গাছ। চলুন বাইরে একটা মহিলা ইয়া বানায়, ফিশ ফ্রাইটাই করে, ওনার একটু দেখায় আনি। তো পুড়ে যাচ্ছিল, চিন্তা করলাম একটু নাড়া দিয়ে দিই। What is this? Oh, it's red oil.
Palm oil, yes.
Okay. আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? তো রাত তো শেষ হলো, সকাল। মেয়ে কালকে চুল কাটলো, তা এখন হচ্ছে সকাল সকাল গোসল করে ফ্রেশ হয়ে বের হলাম। বের হলাম মানে কি, জাস্ট এমনি একটু দেখতে বের হলাম। আরেকজন কত কাপড় দিছে, সাদা কাপড় দিছে আমাদের নেবর। আর আজকে বলছিলাম না পুঁইশাক উঠাবো, উঠাবো একটু পরে উঠাবো, একটু পরে উঠাবো নাকি আরেকটু হলে তারপর উঠাবো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে পাঁচ ছটা ডাটা হবে আর কি, পাঁচ ছটা ডাটা হবে। তো আজকে উঠাবো নাকি আরো কয়েকদিন পর উঠাবো বুঝতে পারতেছি না। উঠায় ফেলবো, আজকে উঠায় ফেলবো। আবিগাল চলে গেছে শপে, ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা করে সাফিরা ঘুমাইতেছে। আর আজকে নাকি খ্রিস্ট ধর্ম ধর্মাবলম্বী ভাইদের ওনাদের নাকি আজকে গুড ফ্রাইডে। গুড ফ্রাইডে কেন বলছে না, আমি কেন জিজ্ঞেস করছি আবিগালকে আজকে, আমি ভুলে গেছি আজকে যে কী বার আসলে। আমি ভাবছি আজকে রবিবার হবে, পর জিজ্ঞেস করছি আবিগালকে, আমার বাসার কাছেই হয়েছে চার্চ, আমার একদম আমার ওই যে দাঁড়ান আপনাদেরকে দেখাই, এই যে এটা হয়েছে একটা চার্চ ছোট। তো সকাল থেকে অনেক চিৎকার চেঁচামেচি গান টান শুনতেছি একটু ওনাদের যেভাবে ওনারা প্রে করে। তো আমি আবিগালকে উঠে জিজ্ঞেস করলাম আজকে কি রবিবার? বলে না, আজকে হচ্ছে গুড ফ্রাইডে। তো আমি বললাম গুড ফ্রাইডে আবার কোনটা? পরে বলতেছে আজকে হয়েছে আমাদের যিশু মারা গেছেন, ও এই জন্য সবাই প্রে করতেছে আর কি। তো আজকে হচ্ছে যিশু মারা গেছে, আমাদের ঈসা আলাইহিস সালাম মারা গেছে। এখন ওনাদের ডেট আমি জানি না আসলে অত কিছু হিস্ট্রি। তো এখন আমি কি করব, এখন হচ্ছে একটু রেডি টেডি হই জাস্ট, তারপর সাফিরাকে উঠাই। বাজে হচ্ছে 11:15। নাস্তা কি করবো জানি না, হয়তো ব্রেড আনাবো। আর ইদানিং আমার ব্রেড খাইলে হয়েছে গ্যাস্ট্রিকের প্রবলেম করে, দুধ দিয়ে খাইলেও মিলো দিয়ে খাইলেও, আর চা কফি তো আমি খেতেই পাই না, চা কফি খেলেই আমার গ্যাস্ট্রিকের প্রবলেম করে। তো কী খাবো আমি এখনো বুঝতে পারতেছি না, দেখি সাফিরাও উঠুক তারপর দেখি। খিচুড়ি রান্না করছিলাম রাতে, তো আমরা রাত 12:30টায় খিচুড়ি খাইছি। সাফিরা ঘুমাচ্ছে, দেখি পরে কি করা যায়, সাথেই থাকুন। আসুন আমরা এখন ভেজিটেবল কাটবো।
আম্মু দাঁড়াও।
ও চলুন চলুন চলুন, আমরা এখন ভেজিটেবল কাটবো। আমার ভেজিটেবল গার্ডেন থেকে ভেজিটেবল কাটবো। এখানে আসো। বিসমিল্লাহ বিসমিল্লাহ। বাতি হয়ে গেছে। তবে পুঁইশাক নাকি মানে গোড়া কেটে দিলে নাকি আরো শাখা প্রশাখা হয়, এটা শুনলাম আর কি, তাই না? মাগু বিচ্ছা বিচ্ছা, এই দেখেন, দেখো সাফিরা, এই যে বিচ্ছা হয়েছে, বিচ্ছা। ও সাফিরা খাবে না পুঁইশাক ভাজা?
হুম।
তো এই প্রথম হচ্ছে আরো তো বিচ্ছা আছে দেখা যায়, ওই যে একটা তো দেখা যাইতেছে বিচ্ছা। এই যে বিচ্ছা, এটা হচ্ছে অন্য গাছে। কাটো। এই যে এইটুকু কাটলাম, এইটুকু হলো। আমি আর সাফিরা একবেলা খেতে পারবো আলহামদুলিল্লাহ। এখন এটা কেটে আলু দিয়ে, একটু আলু দিয়ে ভাজবো, ভেজে আমরা খাবো, ঠিক আছে? দেখি নিচে লাগানো সবজি খেয়ে কেমন লাগে, ভালোই লাগবে। পুঁই শাকটা ভালোই লাগে কিন্তু খেতে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে? তো Sabinus, my God, you finish your job?
Good afternoon.
How are you?
Good.
What happened?
No, nothing happened.
দেখি একটু ভিডিও করো।
Give me the car key. I want to steam the car because of the battery. So
You don't know before?
that's why I come. I know.
You know?
Yeah.
I can't see.
Okay. So how are you?
I'm fine, man.
You see my vegetable?
Yes, I see it. The vegetables is good. It's nice. Fresh.
Yes.
Yeah, it's nice.
It's fresh.
Yeah.
I saw something. Is it watermelon?
Where?
There.
Huh?
I don't know if it's watermelon or Come, let me show you.
Where?
Do you know watermelon?
নাও তো ভিডিওটা নাও তো দেখি।
It look like what all this melon. I don't know. I don't know the watermelon.
Watermelon.
This thing. No watermelon be this.
Huh? Huh?
If the people used to throw the seed,
Well, I don't know. But this looks like watermelon.
I don't know. I'm not sure. It's not watermelon.
No, it's not watermelon.
No.
It's not.
No.
Watermelon cannot come out anyhow place like this.
হ্যাঁ, দেখাও সবাই।
It cannot. No, no, it's not, Yeah.
It's not watermelon. So you think it's watermelon?
No, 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 no.
Maybe not, you cannot do it. Just say na watermelon.
It's not.
So after how many days you come?
So we are going market tomorrow.
I don't know. Next tomorrow is Easter Sunday?
Yes, I will come and eat rice.
Oh, you come and eat rice?
Yes, I will come and eat rice. Yeah, are you killing chicken?
Okay. I don't know. I don't know.
No, we are to kill chicken. Say you call Oga, so that I'll
You call Ogana, tell Oga I want eat chicken and rice.
I know. <laughs> My baby will eat chicken, so we have to celebrate the Easter.
Okay, what are you going to bring if I got chicken? Visitor, you know, visitor, if visitor come, they bring something.
No, I'm not a visitor.
You are who?
I'm a part of the family.
Okay, family, you are senior, you have job. So what you want contribute?
I have to come to celebrate with you people.
No, only celebrate. I said what you want bring. You see, Safira is there, Abigail is there, they are little girl.
Okay. Let me think about that. I will bring something for my baby.
Only for baby?
Yes, yes. Only her.
Not for us?
No, only her.
দেখছেন?
Only her.
Okay, let me talk to him.
Okay. No problem. No problem.
Okay. Look at this car. What Clarence did.
Eh?
What Clarence did. Look at this car.
Uh-uh. What is it happen?
<laughs> He went take car outside. So he cannot pass this.
Hey. Hey.
He just bomb.
Oh.
Don't push, don't push.
No, no, I want to put it in order.
Yeah, it's when you take for.
Let me look for a drowning. Oh.
What you want check?
Anything like foam or rag?
Foam?
Yeah.
No, where is your rag? Huh?
Rag, small rag. I want to take out then clean that scratch. That scratch in there.
Mm-hmm.
Yeah.
I don't know.
Abigail, I will worry you.
No dey worry me, rag. No rag, hey.
Give me a small rag there or small foam.
I say no dey.
You are drinking Gary. <laughs>
I'm eating fufu.
Oh God. Uh-huh.
Every time you go dey find rag.
Yes.
Keep your rag well na so that you go see am the next time when you look for am.
I need it will help you with that white cloth. It's good to for this motor.
Which one?
If I use to wash this motor, it will make sense.
Which white?
That white polo you used to other than a rag. One white
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
I don't know what you're talking about.
আশা করি আপনাদের ভালো লেগেছে।
White polo. I don't use and wash this motor.
কি জানি কামড় দিছে আমার হাতে, কি একটা কিছু লাগছে, চুলকাইতেছে এখন।
No, it is. No be there inside.
সবজি উঠাইতে গেছি, এখানে জানি কি লাগছে, চুলকাইতেছে সমানে।
E go there.
গাছটা
গাছটা লাগছে, নারকেল গাছটা লাগছে।
এটা নারিকেল গাছ।
হ্যাঁ।
How do I open this? No. Come.
তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর যার যেমন বকা আছে দিয়ে দেন, যার যেমন বাজে কম মন্তব্য করার আছে করে ফেলেন, করে মনকে শান্ত করেন। আর যারা ভালো মন্তব্য করেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, লাভ you সবাইকে।